ডা.জাকির নায়ক একজন ইসলাম প্রচারক ও তুলনামূলক ধর্মতত্ত্বের পণ্ডিত ব্যক্তি। বহু শিক্ষিত মুসলমান আছেন যারা মনে করেন ইসলাম ত্রুটিপূর্ণ ও সেকেলে ধর্ম। ডা.জাকির নায়ক যৌক্তিক ভাষায় ও বহু তথ্য উপাত্ত দিয়ে তাদের ভুল ভাঙিয়ে দিয়েছেন এবং একথা প্রমাণ করেছেন যে ইসলাম সেকেলে ধর্ম নয়, ইসলাম হচ্ছে আপডেটেড ধর্ম, ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সর্বকালের সর্ববড় সমস্যার সর্বশ্রেষ্ঠ সমাধানটা ইসলামই পারে একমাত্র সুনিপুণভাবে দিতে এবং দিচ্ছেও আলহামদুলিল্লাহ। বিধর্মীরা ডাক্তার জাকির নায়েককে ইসলাম সম্পর্কে উদ্ভট এবং ইসলামকে ভুল ধর্ম হিসাবে প্রমাণ করতে চাইলে তিনি সর্বদাই তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে তাদের দাবি রদ করেছেন এবং তিনি বহুবার প্রমাণ সহকারে ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসাবে সাব্যস্ত করেছেন। ডা.জাকির নায়ক বলেন, ইসলামকে অসহনশীল ধর্ম হিসাবে তকমা দেওয়া হয়। তিনি এর জবাবে বলেন, হ্যাঁ তা ঠিক, তবে বৈষম্য, দুর্নীতি, অবিচার, ব্যভিচার, মাদক এবং যে কোনো ধরনের খারাপ কর্মকাণ্ডের ক্ষেত্রেই ইসলাম অসহনশীল। আবার ইসলামই হচ্ছে সবচেয়ে সহনশীল ধর্ম যতক্ষণ পর্যন্ত মানুষের মূল্যবোধের প্রতি সমর্থন ঠিক থাকে। ডা.জাকির নায়ক মুসলমানদের বিভক্তি হওয়াকে পছন্দ করেন না। তিনি নিজেকে একজন স্রেফ মুসলিম হিসাবেই পরিচয় দেওয়াকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি নিজেকে কোনো দলের সাথে সম্পৃক্ত করেন না, যদিও অনেকে ওনার আমল এবং বিভিন্ন কর্মকাণ্ড কর্মকাণ্ড দেখে মনে করেন যে তিনি সালাফি মতাদর্শের। ডা.জাকির নায়েককে অনেকে কট্টরপন্থী মুসলিম মনে করে। তিনি এর জবাবে বলেছিলেন যে হ্যাঁ, আমি কট্টরপন্থী, তবে শিরিকের ব্যাপারে আমি কট্টরপন্থী, বেদায়াতের বিপক্ষে আমি কট্টরপন্থী, যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমি কট্টরপন্থী মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দিতে গর্ববোধ করি। মাযহাব সম্পর্কে যখন তাকে পূর্বে বলা হতো যে মাযহাব মানা যাবে কিনা, তখন ডা.জাকির নায়ক বলতেন যে মাযহাব মানা যাবে না। তিনি তখন মাযহাবের বিরোধিতা করতেন। কিন্তু যখন তিনি বিশ্বের শীর্ষস্থানীয় আলেমদের সাথে কথাবার্তা বললেন, বৈঠক করলেন এবং এ ব্যাপারে গভীর গবেষণা করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে মাযহাব ইসলাম বহির্ভূত কোনো কিছু না, বরং ইসলামকে বোঝার জন্য, কোরআন হাদিস মানার জন্য মাযহাবের কোনো ইমামের কোনো কথাকে মানতে হয়। এবং দুই হাজার বিশ সালের দিকে তার একটা ভিডিও বার্তা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন হয়তো, যে তিনি সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি আগে মাযহাব সম্পর্কে জানতাম না, বুঝতাম না, যার কারণে বিরোধিতা করেছি। আমি যখন বিভিন্ন আলেমদের সাথে বৈঠক করেছি, কথাবার্তা বলেছি, তখন আমার কাছে বিষয়টা স্পষ্ট হয়েছে যে মাযহাব ইসলাম বহির্ভূত কোনো কিছু না, বরং ইসলামকে মানার একটি পদ্ধতি হচ্ছে মাযহাব। তখন থেকে তিনি তার পূর্বের বক্তব্য থেকে ফিরে এসেছেন এবং এখন তিনি মাযহাবকে সমর্থন করেন। ডা.জাকির নায়ক উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই অক্টোবর ভারতের মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তিনি ধর্মপ্রচার শুরু করেন উনিশশো একানব্বই সাল থেকে। তিনি পিস টিভি ও আইআরএফ তথা Islamic রিসার্চ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। ডা. জাকির নায়ক ভারতের মধ্যে ইসলাম এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর দাওয়াত প্রচার করেন, যার কারণে ভারতের অনেক হিন্দু এবং বিধর্মী ইসলামের দিকে ধাবিত হয় এবং ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। আর এই বিষয়টাই হয়তো ভারত সরকারের পছন্দ হয় নাই, বা এই কারণেই হয়তো ভারত সরকার তার উপর খেটে খেপে গিয়েছিলেন, যার কারণে তাকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে তাকে এবং বিভিন্ন হুমকি ধামকি দিয়ে তাকে থামিয়ে দিতে চেয়েছিলেন এবং বিভিন্ন ধরনের অপবাদ তার উপর আরোপ করা হয়। অর্থ পাচার এবং বিভিন্ন জঙ্গি মামলায় তাকে ঠুকে দেওয়া হয়, যার কারণে দুই হাজার ষোলো সালে তিনি ভারত ছাড়তে বাধ্য হন। ষোলো সালে ভারত ছাড়ার পরে তিনি মালয়েশিয়াতে গমন করেন এবং মালয়েশিয়ার প্রেসিডেন্ট তাকে সম্মাননামূলক মালয়েশিয়ার নাগরিকত্ব দান করেন। আমি এই ভিডিওটা বানিয়েছি একটা কারণে। আমি ছোটোবেলায় ডা. জাকির নায়ক সম্পর্কে অনেক খারাপ মন্তব্য শুনতাম, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, আরও অনেক কথাবার্তা। আমি নিজেও তাকে অনেক কথাবার্তা বলেছি, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, যখন আমার ভালো মন্দ পার্থক্য করার মতো জ্ঞানটা হয়নি। যখন আমি বুঝতে শিখেছি, ভালো মন্দ পার্থক্য করার একটা অভিজ্ঞতা আমার হয়েছে, তখন আমি ওনার বক্তব্য শুনেছি এবং আমি বুঝতে পেরেছি যে মানুষটা আসলে একজন ভালো মানুষ, দিনের দায়ী। এই একটা মানুষ কীভাবে আমি ইহুদিদের দালাল বলতে পারি, অথচ বহু ইহুদিদের বিরুদ্ধে তার অবস্থান, খ্রিস্টানদের বিরুদ্ধে তার অবস্থান। তিনি হাজার হাজার মুসলিমকে দিনের প্রকৃত বুঝটা দিতেছেন এবং হাজার হাজার অমুসলিমকে ইসলামের ছায়াতলে দাওয়াত দিয়ে আনতেছেন। তো এরকম একটা লোক সম্পর্কে যখন আমি ভেবেছি যে আসলে এই লোকটা সম্পর্কে এত খারাপ মন্তব্য করলাম, নিজেই তখন আফসোস করেছি। আমি সেজন্য আল্লাহ তাআলার কাছেও ক্ষমা প্রার্থী এবং ডাক্তার জাকির নায়েকের কাছেও ক্ষমা প্রার্থী। এবং যখন থেকেই আমি ওনার বক্তব্য শুনি, ধীরে ধীরে ওনার একজন ক্ষুদ্র ভক্ত হিসেবে আত্মপ্রকাশ করি এবং এখনও তার খুব ভক্ত হয়েই আছি। আমি একটা হাদিস পড়েছি, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদু লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া নাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা পোষণ করে এবং আল্লাহর জন্য কাউকে দান করে এবং আল্লাহর জন্যই কোথাও দান করা থেকে বিরত থাকে, সে তার ঈমানকে পরিপূর্ণ করল। আমি ডাক্তার জাকির নায়েককে ভালোবাসি আল্লাহর জন্য। এই ভিডিওটা করেছি এই জন্য যে বহু কথা তেনার সম্পর্কে না জেনে বলেছি, তো একটা ভিডিও করতে পারবো না, ভালোবাসা থেকে এই ভিডিওটা করা ওনার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।